চিংড়ি মাছের ঝোল হয়তোবা আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু আজ আমি এই চিংড়ি মাছের ঝোল আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু, কুমড়ো ও পটল দিয়ে, যেটি আপনারা এই গরমের সময় যে কোনো দিন লাঞ্চে গরম ভাতের সাথে সার্ভ করে নিতে পারবেন। এছাড়াও কী উপকরণ দিলে এই রেসিপির টেস্ট অনেকটাই ভালো আসবে সেটাও আমি এই ভিডিওতেই শেয়ার করব। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো এই রেসিপিটা তৈরি করতে আমি এখানে নিয়েছি 400 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আগে থেকেই কেটে ও ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর সিম্পল ম্যারিনেশনের জন্য আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে নুন ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর তারপর এই নুন ও হলুদটাকে দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 100 মিলির মতন সর্ষের তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার এই স্টেজে এসে অ্যাড করব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটাকে। এবার এই চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নেব। তবে চিংড়ি মাছ খুব বেশি ফ্রাই করলে কিন্তু এর মধ্যে একটা চিউই ভাব চলে আসে, আর তাই মিডিয়াম টু হাই ফ্লেমে চিংড়ি মাছটা ফ্রাই করে নেব জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতন। তার থেকে বেশি কিন্তু চিংড়ি মাছটা ফ্রাই করা একদমই যাবে না। আর ফাইনালি চিংড়ি মাছটাকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবারেই চিংড়ি মাছগুলোকে তুলে আমি রেখে দেব একটা প্লেটের মধ্যে। এবার নেক্সট এই চিংড়ি মাছের ঝোলটা তৈরি করতে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলেই আলুগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি। তো মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না আলুর মধ্যে একটা গোল্ডেন কালার চলে আসছে। অর্থাৎ আলুগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে 60%-এর মতন। আর ফাইনালি আলুগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবারেই আলুগুলোকে তুলে আমি রেখে দেব একটা পাত্রের মধ্যে। আলু ছাড়াও এই চিংড়ি মাছের ঝোল তৈরি করতে সেকেন্ড ভেজিটেবলস হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণে পটল।
এবার এই পটলগুলোকে আলু ফ্রাই করে নেওয়ার পর ওই একই তেলেই ফ্রাই করে নেব। আর ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি, কারণ লো ফ্লেমে যদি পটল ফ্রাই করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পটলের মধ্যে থেকে জলটা বেরোতে আরম্ভ করে। আর তাই সব সময় পটল কিন্তু আমাদেরকে ফ্রাই করে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমেই। তো চিংড়ি মাছের ঝোলের জন্য পটলগুলো আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না পটলের মধ্যে ঠিক এরকম একটা লালচে কালার চলে আসছে। আর ফাইনালি পটলগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবারেই পটলগুলোকে আমি তুলে রেখে দেব একটা পাত্রের মধ্যে। আর এই স্টেজে পটলগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি 60%-এর মতন। তো তাহলে চিংড়ি মাছের ঝোলের জন্য আলু আর পটলটা আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এছাড়াও আমি চিংড়ি মাছের ঝোলটা তৈরি করতে থার্ড ভেজিটেবলস হিসাবে নিয়েছি কুমড়ো। আর কুমড়োটাকে একটু ডুমো ডুমো করে আর একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি। এতে কুমড়োগুলো যখন আমরা কুক করব সে সময় কুমড়োটা কিন্তু ওভারকুক হয়ে যাবে না। তো পটলটা ফ্রাই করে নেওয়ার পর এবার ওই একই তেলেই আমরা ফ্রাই করে নেব কেটে রাখা কুমড়োগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি। আর একইভাবেই মিডিয়াম টু হাই ফ্লেমে কুমড়োগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না কুমড়োর মধ্যে একটা লালচে কালার চলে আসছে। তাও মোটামুটি কুমড়োগুলোকে ফ্রাই করতে আমাদের মিনিমাম সময় লাগবে 7 থেকে 8 মিনিটের মতন। আর ফাইনালি কুমড়োগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে কুমড়োগুলোকে তুলে রেখে দেব ওই একই পাত্রের মধ্যে। তো তাহলে সমস্ত ভেজিটেবলসগুলো আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেল। এবার নেক্সট ওই একই তেলে ফোড়নের জন্য অ্যাড করলাম দুটো তেজপাতা, দুটো ছোট দারচিনি স্টিক, দুটো রেগুলার এলাচ আর হাফ চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতন একটু কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা বেরোতে আরম্ভ করলেই এবার আমরা এই স্টেজে এসে অ্যাড করব টমেটোর পেস্ট। আর এই পেস্ট তৈরি করতে আমি এখানে ব্যবহার করেছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। তো এবার এই টমেটোর পেস্টটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে, যাতে এই টমেটোর পেস্টের মধ্যে থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। তাও মোটামুটি এই টমেটোর পেস্টটাকে কুক করতে আমাদের সময় লাগবে 2 থেকে 3 মিনিটের মতন। তো এই টমেটোর পেস্টটা যতক্ষণে কুক হতে থাকছে ততক্ষণে অন্যদিকে একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব 1 চা চামচ পরিমাণে জিরে পাউডার, 1 চা চামচ পরিমাণে ধনে পাউডার, ঝালের জন্য অ্যাড করব 1.5 চা চামচ পরিমাণে রেড চিলি পাউডার, আর রঙের জন্য অ্যাড করব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ অনুসারে রেগুলার সল্ট ও টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার এই মশলাগুলোর থেকে একটা ঘোল তৈরি করতে আমি অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে ঈষৎ উষ্ণ গরম জল। আর তারপর এই সমস্ত মশলাগুলো আমাদেরকে ইভেনলি ভালো করে মিশিয়ে নিয়ে মশলার একটা ঘোল আমাদেরকে তৈরি করে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম লাম্পস একদমই না থেকে যায়। এবার এই মশলার ঘোলটা 2 থেকে 3 মিনিট সময় ধরে টমেটোর পেস্টটাকে কুক করে নেওয়ার পরেই আমাদেরকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। চেষ্টা করবেন মশলা যে কোনো রান্নার ক্ষেত্রেই খুব ভালো করেই কুক করে নেওয়ার, কারণ মশলা কুক করার ওপরেও কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে থাকে। তো মশলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে কুক করে নেওয়ার পর মশলার থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করলেই আমি এই স্টেজে এসে অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণে আদা বাটা। আর এই আদা বাটাটা অ্যাড করার পরেই মশলাটাকে আমাদের কুক করে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিটের মতন, যাতে মশলার মধ্যে আদার কোনো রকম কাঁচা গন্ধ একদমই না থেকে যায়। আর ফাইনালি মশলাটা কুক করে নেওয়া হয়ে গেলে এবার ঠিক এই স্টেজে এসে আমাদেরকে অ্যাড করতে হবে আগে থেকে ফ্রাই করে রাখা আলু, কুমড়ো আর পটলটাকে। এবার মিডিয়াম ফ্লেমে আলু, পটল ও কুমড়োটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আলু, পটল ও কুমড়োটাকে মশলার সাথে কুক হতে দেব 3 থেকে 4 মিনিটের মতন। এবার সম্পূর্ণ 4 মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন মশলার সাথে আলু, পটল ও কুমড়োটা কিন্তু একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর দেখুন মশলার কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার তাই এই স্টেজে এসে আমি অ্যাড করে নিলাম আগে থেকে ফ্রাই করে রাখা চিংড়ি মাছটা। আর তারপর ফাইনালি চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিয়ে এই স্টেজে এসে অ্যাড করে নেব পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল।
এবার ফাইনালি সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে এবার ফাইনালি কুক হতে দেব 10 থেকে 15 মিনিটের মতন। আর ততক্ষণে চিংড়ি মাছের ঝোলের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। আর তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা ধনে আর 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। এবার লো ফ্লেমে মশলাগুলো জাস্ট বেশ কিছুক্ষণ সময় ধরে আমাদেরকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করছে। তাও মোটামুটি মশলাগুলো আমাদের রোস্ট করতে সময় লাগবে 1 থেকে 1.5 মিনিটের মতন। আর ফাইনালি মশলাগুলো রোস্ট করে নেওয়া হয়ে গেলে মশলাগুলো একটা প্লেটের মধ্যে আমাদেরকে ট্রান্সফার করে নিতে হবে। আর সম্পূর্ণভাবে মশলাটা ঠান্ডা হয়ে গেলে মশলাগুলো একটা ব্লেন্ডিং জারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এর থেকে একটা পাউডার পেস্ট করে নিলেই চিংড়ি মাছের ঝোলের জন্য আমাদের স্পেশাল মশলা কিন্তু একদম রেডি। অন্যদিকে এতক্ষণে 10 মিনিট পর আমাদের চিংড়ি মাছের ঝোল কিন্তু অলমোস্ট রেডি। আর তাই এই স্টেজে এসে অ্যাড করব 1 চা চামচ পরিমাণে রোস্টেড মশলা, যেই মশলাটা আমি আপনাদেরকে জাস্ট একটু আগেই তৈরি করে দেখালাম। তো এবারেই মশলাটা ফাইনালি চিংড়ি মাছের ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের recipe কিন্তু একদম রেডি। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।